আমার কিনা দশা হেলি গো, মোকে ছাড়ি বাবুয়া কা বাবু কাঁদে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, মোকে ছাড়ি বাবুয়া কা বাবু কাঁদে গেলি গো। আরে কাঁদে গেলি গো দাদারা, কাঁদে গেলি গো, কাঁদে গেলি গো দাদারা, কাঁদে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, মোকে ছাড়ি বাবুয়া কা বাবু কাঁদে গেলি গো।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি Kashipur Ranjandi মিটআপে। তো বৃষ্টির কারণে আজ আমাদের লেট হয়ে গেল আসতে। তো কোনো উপায়ে রঞ্জনডিতে ঢুকে গেছি লজের মধ্যে। দেখতে পাচ্ছ ভিতরে কত গাড়ি, এদিকেও গাড়ি রয়েছে, অনেক অনেক লোক রয়েছে। তোমাদের আমি সবকে দেখাবো এক এক করে। আর তো দেখতে পাচ্ছ আমরা গেটের মধ্যে এবার প্রবেশ করছি। তো চলো তোমাদের দেখাই।
এরপর আমি একটা স্পেশাল রিকোয়েস্ট করবো বিশ্বজিৎ দাকে, কিছু কিছু মানে আমাদের নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটারকে বিশ্বজিৎ দা, চন্দন দা, এই চন্দনাপতি মিলে সম্মানিত জানাবে।
ফেসবুকে কাজ করেন, টুইটারে কাজ করেন, প্রেসেরও হয়তো আসার আছে, তারা এখনো আছেন কি এসেছেন কি। তো সকলকে আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, সমকক্ষদের অভিনন্দন। আমাদের বয়স্ক যারা আছেন আপনাদেরকে আরেকবার আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
হ্যালো, এরপর অধীর কুমার মহাশয়কে কিছু বক্তব্য রাখার জন্য আমরা অনুরোধ করছি।
আজ কাশীপুর কন্টেন্ট ক্রিয়েটার গ্রুপ দ্বারা আয়োজিত ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব মিট আপ আমাদের কাশীপুরের গর্ব তথা পুরুলিয়ার সুন্দরবন নামে খ্যাত এই যোগমায়া সরোবরে অনুষ্ঠিত হচ্ছে। এবং আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের কাশীপুর এলাকার গর্ব।
দেওয়া যাবে। এই বর্তমান যুগে আপনাদের গুরুত্ব কিন্তু অনেকখানি। আমি বিশেষ করে।
বাবারে, তুমি সলিড ড্রোন ধরলি যা। লে এক মিনিট, এক মিনিট, একটা শুধু ডায়লগ চাই, আর কিছু চাই না। হ্যালো গাইস, 11 দুগুণে 22। তো বিষয় হয়েছে যে আজকে এখানে আসার পর দেখলাম যে অনেকজনের বিয়ে হয়ে গেছে। তাদের উদ্দেশ্যে বলছি যে যাদের বউগুলা সুন্দরী তাদের বরগুলা আনন্দ থেকে আতঙ্কে বেশি থাকে।
তুই মন লুটে নিলি,
मन तो मेरा भी करता है श्रीदेवी की तरह मैं भी अपने पति को 2 करोड़ में बेच दूं, पर खरीदेगा कौन? साले की शक्ल ही ऐसी है।
चलो चलो निकलो।
डार्लिंग, मेरी बात सुनो ना तुम।
तुम्हारी बात आज तक मैंने सुनी है?
नहीं।
तो फिर आज क्यों सुनूं?
बराबर बराबर।
जा लेके आ, जा लेके आ, जा चांद तारे तोड़ के लेके आ, वरना मैं तेरे को तोड़ दूंगी। जा जाना।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
বাকিটা তুই বলি বল। আমি না ছোট বড় সবাইকে মানি, আর ঘরে যখন কেউ নাই থাকে তখন লুকাই লুকাই পকেট কোনো আমি বিড়ি টানি। ভালো হয়েছে?
বিলাতির মতন গাল রে সজনে দেখায় লাল লাল, বুঝে গেলি রে বুঝে গেলি তোর পাউডারের কামাল। বিলাতির মতন গাল রে সজনে দেখায় লাল লাল, বুঝে গেলি রে বুঝে গেলি তোর পাউডারের।
কার কার
কি না দশা হেলি গো মোকে ছাড়ি বাবুয়া বাবা কবে গেলি গো, কনে গেলি গো মোকে ছাড়ি বাবুয়া বাবা কনে গেলি গো, কনে গেলি গো দাদা রে কনে গেলি গো, কনে গেলি গো দাদা রে কনে গেলি গো, আমার কি না দশা হেলি গো মোকে ছাড়ি বাবুয়া বাবা কনে গেলি গো।